Hello guys, good afternoon. দেখো বিকালের প্রকৃতিটা কত ভালো লাগছে। যেদিকেই তাকাও শুধু সবুজ সবুজ। বৃষ্টি পেয়ে গাছগুলো এত সুন্দর হয়েছে, দেখো দেখতে কত ভালো লাগছে না? তোমরা, আকাশটা আজও কালো হয়ে আছে, দেখো কত মেঘ। আকাশটা দেখো, দেখো এই জায়গাগুলি দেখো কি হয়েছে, প্রচুর জঙ্গল হয়ে গেছে বৃষ্টিতে। দেখো, ও বাহ, আমার একটা গাঁদা ফুল ফুটেছে তো গাছে, এটা তো নজরে আসেনি। দেখো তোমরা ফুলটা, গাঁদা ফুল। আর বৃষ্টির জন্য দেখো করলা গাছগুলি লাল হয়ে গেছে, শুধু উপরে উঠেছিল গাছগুলো, এখন ধরবে ভাবছিলাম, কিন্তু বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি কিছুই হয় না, গাছগুলি সব লাল হয়ে যাচ্ছে। পাপা লাগিয়েছিল এগুলা, দেখো লাল হয়ে গেছে গাছগুলো। ওই সাইডে বরবটি গাছ আছে, চলো তোমাদেরকে দেখাই। দেখো ডাঁটা গাছগুলি, ডাঁটা গাছ, এই দেখো বরবটি গাছ, বরবটি, ওই একটা বরবটি দেখা যাচ্ছে, ছোট ছোট আছে বরবটি। এই দেখো বরবটি গাছে ধরে আছে বরবটি, এগুলি পাড়তে হবে। দেখেছো আমাদের বরবটি গাছগুলা বৃষ্টির জন্য কিচ্ছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না, সবগুলা কিভাবে জানি লাল হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে। বরবটি গাছে, হ্যাঁ, বরবটি ধরেছে, এই দেখো, এই দেখো আরো বরবটি, হালকা হালকা ধরছে, এই দেখো, এই দেখো বরবটি। এই দেখো আমাদের পাট শাক, এই যে পাট শাকগুলো, অল্প কয়েকটা পাট শাক হয়েছে, দেখতে পেয়েছো বন্ধুরা পাট শাক? ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি, আর বড় করছি না। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো একটা ভিডিওতে।